ইউনূস সাহেবের ভাষণ, উনি আড়াইটার সময়, আজকে দুপুর আড়াইটার সময় টিভিতে একটা ভাষণ দিয়েছেন। আয়োজন হিসেবে খুব সাংঘাতিক, সবাই তাকায় আছে, খুব কম মানুষের বোধহয় বাকি ছিল যে টিভিতে উনি কি ভাষণ দিচ্ছেন সেটা না দেখছে, যার সুযোগ ছিল কেউ বোধহয় বাদ দেয়নি। কিন্তু ভাষণটার সম্পর্কে আমার সবচেয়ে ছোট্ট একটা বক্তব্য হলো, আজ থেকে ইউনূস সাহেবের নাম হয়ে গেল জেনারেল মঈন। হাসিনার হাতে জেনারেল মঈনের যে দশা হয়েছিল, আপনার খেয়াল করে দেখেন, নাম মঈন না ফকিরুদ্দিন, কেউ সেদিন থেকে অর্থাৎ দুই হাজার নয় সাল থেকে দেশে ফিরতে পারে না, কেউ দেশে ফিরে আসেনি। শুধু তাই না, মঈনের দুই শাগরেদ ছিল দুই বগলে, দুই ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার বারী আর ব্রিগেডিয়ার সিদ্দিকী। সিদ্দিকী বাগায় নিয়েছিলেন একটা মেজর জেনারেল, কিন্তু আর্মি থাকতে পারে না। আর্মির চোখে আনসার ভিডিপিকে দেখা হয় যে আর্মির বাইরের লোক, এবং যে গেছে আনসার ভিডিপি প্রধান হয়ে সে আর আর্মিতে উঠতে পারবে না, একটা উষা নিচা জাতের লোক মনে করা হয়। তো উনি মেজর জেনারেলকে রক্ষা করার জন্য আনসার ভিডিপিতে পাঠিয়ে দিয়েছিলেন ওনাকে, কিন্তু তিনিও বাংলাদেশে ফিরতে পারেন নাই, থাকতে পারেন নাই। আজকে ইউনূস ভাষণের পর থেকে ইউনূস সাহেব নিশ্চিত করে ফেললেন আমাদেরকে, আমরা যে মেসেজটা পাইলাম যে উনিও কোনো মতে এটা তারেকের উপরে চড়াই দিয়ে চলে যেতে চাচ্ছেন, আর জীবনে কখনো দেশে ফিরবে না। এবং সেটা একা ইউনূস সাহেব না, তার উপদেষ্টারাও কেউ আর দেশে ফিরবেন না। কথা এতদূর বলে ভালো হচ্ছে, আর একটা শব্দ বলে দিই, এরকম কথা আমার কানে আসছে, তারা কোথায় গিয়ে উঠবে সেই রাস্তাও ঠিক হয়ে গেছে। ইন্ডিয়ার জন্য না, সরি হাসিনার জন্য না, ইন্ডিয়া আছে, ওনাদের জন্য কোন দেশ আছে। এই দেশটার নাম শুনেছি ইস্ট তিমুর, শুনেছি ওনাদের গন্তব্য ওখানে, এবং অনেকে সেখানে জায়গা, থাকার জায়গা, বাসা, ফ্ল্যাট ওটাও নাকি কিনে ফেলেছে। তো সেই জন্য ওনারা যে জেনারেল মঈন হবেন তার রিফ্লেকশন হলো আজকে। হচ্ছে আমার প্রথম রিয়াকশন। সেকেন্ড রিয়াকশন, এটা একটা দায় সারা, অবশ্যই দায় ঠেলা। কিসের দায়? ওনাদের হাতে ক্ষমতা পড়ছে, ক্ষমতা ছেড়ে যাইবন কেমনি, ওই অর্থে দায়। এই দায়টা ফেললেন ওনারা এভাবে যেভাবে আজকে বক্তৃতাটা দিলেন। আরেকভাবে বলা যায় এটা হলো বিএনপির তারেকের হাতে ক্ষমতাটা তুলে দিয়ে পলায়ন, তার কাণ্ডটা আজকে করে ফেললেন তিনি। এবং এটা এটা এত স্টুপিড কাজ, একটা এটা বোকা কার্পেট কাজ। দেখেন মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না, ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে, মরার চান্স আছে, ওই জায়গায় মানুষ বোকা হয় না। তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ কাজ করে। তো এই বক্তৃতাটা আজকে এমনই গাধার বক্তৃতা, এমন স্টুপিড বক্তৃতা যে উনি যে ফাঁসির বিরুদ্ধে লটকাই যাইতেছেন এটা উনি খেয়াল করছেন না, নিজের স্বার্থ দেখার জায়গায় উনি নাই। উনি নিজেকে নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটা টেনে আনছেন, নিশ্চিত করে দিয়ে গেছেন আজকের বক্তৃতা দিয়ে। উনি এমনই বেপরোয়া, এমনই ডেসপারেটলি উনি তৃতীয় দেশে আশ্রয় খুঁজতেছেন, কোনো মতে একটা ফালাই থুইয়া, যে যেভাবে ফালাই যাইতেছেন তাতে যে উনি ফাঁসি যাওয়ার আগেই ফাঁসি দড়িতে লটকে যাবেন, এইটাও খেয়াল নাই ওনার। শুধু উনি না, উনি এবং ওনার উপদেষ্টারা, ওই যে যা যেগুলো বিশেষ সহকারী যোগ দিয়েছে এগুলাও কেউ আর যাবে না। কিন্তু কেন এই কথা বলছে সে জায়গায় যাবো এখন। যেমন দেখেন, প্রথমে যদি জিজ্ঞেস করেন উনি গণভোটের অপশন রাখছেন, সবাই মনে হচ্ছে এটা বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু উনি গণভোট আর ইলেকশন একসাথে করতে চাইছে, এটা দিয়ে মনে হচ্ছে যে উনি বিএনপি পক্ষে চলে গেছে। না, গেছেন না গেছেন কিছু একটা হয়েছে। প্রথম যে কথাটা হলো, গণভোটের অপশনটা আদৌ রাখছেন কেন? এটা তো ওনার কি লাভ হয়েছে, দেশের কি লাভ হয়েছে? না, এতে না ওনার কোনো লাভ হয়েছে, না দেশের কোনো লাভ হয়েছে, না কনস্টিটিউশনের কোনো জিনিস লাভ হয়েছে। গণভোটটা করে কেন, মানে দরকার পড়ছিল কেন, আইডিয়া, গণভোটের আইডিয়াটা কেন, এর প্রয়োজনটা কি? গণভোটটা প্রয়োজনে এই কারণে যে আটই আগস্ট থেকে যে সাহেব ক্ষমতাটা নিচ্ছে, এই ক্ষমতাটার ভিত্তি কি? কনস্টিটিউশনাল ভিত্তি। এইটা প্রশ্নবোধক ছিল। উনি বক্তৃতা আবার বলে ফেলছেন কিন্তু আমার উৎস গণঅভ্যুত্থান। আচ্ছা, গণঅভ্যুত্থানে যদি আপনার উৎস হয়, তাহলে আজকে এটা সিগনেচার করার জন্য প্রেসিডেন্টের কাছে পাঠাইলেন কেন? জুলাই সনদ আপনি নিজে সাইন করে দিয়ে ছেড়ে দিলেন না কেন? তার মানে আপনি আবার পুরান কনস্টিটিউশনে পারলে বললেন। তা তাহলে কি হইল? একদিকে বলতেছেন গণঅভ্যুত্থান ক্ষমতা বসেছে, তাহলে গণঅভ্যুত্থানে যদি আপনার ভিত্তি হতো তো সব ক্ষমতার ভিত্তি ওইটাই, ওইটাই আপনার বৈধতা। আপনি সেটাও আঁকড়ে ধরলেন না, আপনি চুপ্পুকে দিয়ে সাইন করালেন। কি হইল এটা? আপনি অলওয়েজ চেষ্টা করেছেন আজকের এই কাণ্ডটা দিয়ে খুশি করতে, কাকে? তারেককে খুশি করতে। কি করলে তারেককে খুশি হয়? আর তারেককে খুশি করতে গিয়ে আর কেউ যাতে বেজার না হয়, তাকে যত কম পারা যায় বেজার করা, সবটা বেজার আপনি ঠেকাইতে পারেন নাই। এবং এত বেপরোয়া এটা যে এতে আপনি নিজে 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 ফাঁসির দড়িটা গলায় টেনে নিচ্ছেন, এটা হোশ নেই আপনার। হ্যাঁ রে, কিন্তু আপনি গণভোট আয়োজন করছেন কেন? এই প্রশ্ন করছি কেন? উনি যা করেছেন তাতে গণভোটটা না করলেও ওনার কিছু যা আসতো আসতো যেত না। গণভোট না থাকলেও উনি যা করছেন গণভোট দিয়ে উনি তাই করছেন। যেমন গণভোট নিজে কি কোনো ইউনূস সাহেবের ক্ষমতার যে বৈধতার সমস্যা আছে, এটাতে কি কোনো হেল্প করছে তাকে? উত্তর হলো যে না, উনি এই অর্থে গণভোট চালু করেন, মানে গণভোটটা দেওয়ার ব্যবস্থা করছেন, সেটা ইলেকশনের সাথে দেখ আর আগে দেখ, উনি দিয়েছেন ইলেকশনের সাথে, কিন্তু ইলেকশনের সাথে দিয়েও এইটা ওনার ক্ষমতাকে বৈধ করা, ওনার ক্ষমতার বৈধতাকে এখতিয়ারকে নিশ্চিত করার জন্য গণভোটটাকে উনি কোনো ভরসা করছেন না, ভরসা করেন এই অর্থে গণভোটটা দেন নাই তিনি। সেটা বুঝলাম কি করে? এইটা প্রয়োগ বোঝা গেল যেভাবে গণভোটটা দিচ্ছে উনি, জুলাই সনদটা মানেন কিনা। আচ্ছা, কি আশ্চর্য, জুলাই সনদ তো ওখান থেকেও মানা হবে না, উনি যা বলছে। এটাকে দেখে মনে হচ্ছে গণভোটে দিয়েছে, কিন্তু না, গণভোটে দিলেও আর না দিলেও দুটোই সমান। কেন? কারণ উনি নিজেই আবার বলতেছেন জুলাই সনদ যা গণভোটে যা যা কিছু হবে এই সব কিছু আবার এই বিএনপি যেতে চাইছিল ওটা আবার নতুন নির্বাচিত সংসদ দেখে পাশ করাইতে হবে। এবার বুঝছেন আমার কথা? অর্থাৎ গণভোটে কিছু করে না না করে, সকল জুলাই সনদে কিছু লেখা থাক আর না থাক, এগুলো কোনোটাই এখতিয়ার নাই, সরি কোনোটাই বৈধ হবে না যদি না এটাকে পরবর্তী সংসদ, এই যে পরবর্তী যে হবু সংসদটা আসতেছে ওই সংসদ এটাকে পাশ করবে, তাইলেই বৈধ হবে। এই নিয়মটা, এই কায়দাটা উনি বিশ্বাস করছেন। উনি বিশ্বাস করেন নাই যে গণভোট দিয়ে কোনো একটা জিনিসের যদি সম্মতি আদায় করা যায় তাহলে এটা সেলফ কনস্টিটিউশনের পার্ট, এটা নিজে নিজেই কনস্টিটিউশনের পার্ট হয়ে যায়, এটা তিনি বিশ্বাস করেন না। ফলে এরকম কোনো কিছু নিয়ম তিনি রাখেন নাই। ফলে এই জন্য প্রশ্ন করতেছে যে গণভোটটা দিলেন কেন তাহলে? সবই যদি পরবর্তী সংসদে পাশ হওয়ার পরে বৈধ হয় তো তাহলে গণভোট শব্দ উচ্চারণের বা দরকার কি? বলতেন এটা কোনো ইয়ে জুলাই সনদ হয়েছে, জুলাই সনদটা পরবর্তী সংসদে পাশ হবে। ওই যে উনি যেভাবে বলছেন পরের সংসদে ছয় মাসের মধ্যে পাশ হতে হবে, হ্যাঁ এগুলো সবই বলেন, কিন্তু এগুলো কোনো কিছু দিয়ে ঠেকবে না, সবকিছুই তার মানে ফাইনালাইজড হবে, ফাইনাল সে, শেষ বক্তব্যটা বলার ক্ষমতা দিয়ে দিয়েছেন উনি পার্লামেন্টকে। ধরে নিচ্ছেন যে হবু পার্লামেন্টটা হবে বিএনপি সংখ্যাগরিষ্ঠতায়, এবং সেই হবু সংসদের পার্লামেন্টটাই, এবং আরো মানে কি বলবো এটাকে, গাদা বলে শুনতে খারাপ লাগে, স্টুপিড বলে ইংরেজিতে ভালো লাগবে। এটা হলো আলী রিয়াজের স্টুপিডিটি। আলী রিয়াজে বিশ্বাস করেছেন যে কনস্টিটিউশনে কোনো কিছু বৈধ করার, কনস্টিটিউশনালাইজ করে ফেলার একটা মাত্র উৎস হচ্ছে এটাকে সংসদে পাশ। বেশি বুদ্ধিমান তো কমিউনিস্ট তো, এবং ওর যতগুলা নিয়ে কনস্টিটিউশনাল সংস্কার কমিটি বানাইছিলেন, না ঐক্যমত কমিশনের কথা বলছি না, কনস্টিটিউশনাল সংস্কার কমিটি, ওর ভিতরে অর্ধেকেরও বেশি, সিক্সটি পার্সেন্টেরও বেশি বোধহয় কমিউনিস্ট, ব্যাকগ্রাউন্ড তাদের কমিউনিস্ট। আমি বারবার বলছি যে কমিউনিস্টদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নাই। কার্ল মার্কস কনস্টিটিউশনের ক্ষমতায় বিশ্বাস করতেন না। এটি শ্রেণী রাজনীতি, এটি শ্রেণী রাষ্ট্র, এক শ্রেণী আরেক শ্রেণীর বিরুদ্ধে এইভাবে কোপাবে, আয়নাঘরে রাখবে, গুম খুম অপহরণ করতে পারবে। এটা কার্ল মার্কসের বিশ্বাস, কার্ল মার্কসের রাষ্ট্র ধারণা এটাই। ফলে ওখানে কনস্টিটিউশনে কি লেখা আছে কিচ্ছু যায় আসে না, বিশেষ কাগজ মাত্র। তাহলে এই যে কনস্টিটিউশন কার্ল মার্কসের কাছে কিছু না, ফলে ওই কমিউনিস্টরা অর্ধেক সিক্সটি পার্সেন্ট মেম্বার হলো কমিউনিস্ট, ও কি বুঝবে? তো ওরা সবাই মিলে ধরে নিচ্ছে যে ইভেন এখনো তো সালাউদ্দিন বা এই যে ম্যান্ডেট খসরু বলে বেড়াইতেছে সংসদে সব ঠিক করে দিবে, সংসদেই পাশ করে দিবে যে এটা ওইটা কনস্টিটিউশন অংশ হয়ে যাবে। কোনো কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি দেওয়া হয়েছে কি হয় না, ইভেন কনস্টিটিউশনাল পাওয়ার দেওয়া হয়েছে কিনা এইটারও কোনো দরকার নাই। এটা বিশ্বাস করে ম্যান্ডেট সালাউদ ম্যান্ডেট খসরু আর সালাউদ্দিন দুজনেই তাই বিশ্বাস করে। তারেকা বিশ্বাস করে, কিন্তু তারেকা এই বিষয়ে কথা বলে নাই কখনো, এদেরকে দিয়ে বলেছে। ফলে কনস্টিটিউশনে কি লেখা থাকলো না থাকলো সেটা কিছু ব্যাপার না, সংসদ সংখ্যাগরিষ্ঠরা যা লিখে দিবে কনস্টিটিউশন নতুন করে তাই বৈধ। এটা হচ্ছে কনস্টিটিউশন সম্পর্কে এই দুই বা বিএনপির সাধারণভাবে বিএনপির নেতাদের সর্বোচ্চ নেতাদের ধারণা হলো এটা যে কনস্টিটিউশনকে সংসদের যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ ভোটে যা লিখে দিবে, যা প্রস্তাব পাশ করবে ওটাই কনস্টিটিউশন। এটা হচ্ছে তাদের ধারণা। তাহলে এটার সঙ্গে এবার কনফ্লিক্ট হলো আসলে আলী রিয়াজ কমিউনিস্টদের। তারা মনে করছে না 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 এটা হবে না, তাহলে বিএনপি একটু সুবিধা দিতে হয়, অল্টারনেটিভ দিতে হয়। আমি খসরু বা সালাউদ্দিনদেরকে একটা অল্টারনেটিভ দিতাম, ওরাই সেই জন্য যেচে বলে দিছে যে নতুন যে সংসদটা, এই যে সকল ফেব্রুয়ারি ইলেকশন, এখন ইলেকশন, এই ফেব্রুয়ারি ইলেকশনে যে সংসদটা হবে, এই সংসদটা প্রথম ছয় মাস না, এভাবে বললে উল্টা বুঝবে মানুষ, প্রথম একশো আশি ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডে মানে একশো আশি দিন প্রথম, এভাবে বললে ভুল হবে, প্রথম একশো দিন এর কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে, নামে কিন্তু জাতীয় সংসদ, কিন্তু আলী রিয়াজ লিখে গেছে যেভাবে যে এইটা প্রথম ছয় মাস মানে একশো আশি দিন, একশো আশি ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডে মানে এটা দুইশো দুইশো কেন আড়াইশো হয়ে যেতে পারে, কারণ এমনিতেই প্রত্যেক সপ্তাহে দুই দিন এক্সট্রা ছুটি, পাঁচ দিন ওয়ার্কিং ডে, তাহলে পাঁচ দিন সপ্তাহকে পাঁচ দিন ধরা হবে। এইভাবে ধরে একশো আশি দিন যখন ক্রস করবে তার ভিতরে একদিন পর্যন্ত কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে ওই সংখ্যাগরিষ্ঠ দলে। ফলে অতদিন পর্যন্ত এই সংসদটা একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে, এই পাওয়ার ওদের থাকবে। এই ক্ষমতাটাই ইউনূস সাহেব দিলেন আজকে। মানে এমনি তারা বেঁধে পিটাইতো বিএনপি বা সংখ্যাগরিষ্ঠদের যেই দল, ওরা এখন বেঁধে পিটাইলেও শুধু হবে না, ওদের হাতে তুলে দিল যে আমাকে ভাই মাটিতে একদম ঘষা দিয়ে দিই, মাটিতে পিটাইলেও হবে না, তুমি আমার আরো সুবিধা করে দিলাম তোমাকে, তোমার একটা কনস্টিটিউশনাল পাওয়ার দিয়ে দিলাম, তুমি সংখ্যাগরিষ্ঠদের এবার যা বলে দিবা তাই কনস্টিটিউশন অংশ হয়ে যাবে। এবং খেয়াল করেন, ইউনূস সাহেব ক্ষমতা নিচ্ছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ, এই দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ক্ষমতা কোনো বৈধতা নাই। এটা না পুরান কনস্টিটিউশনের অংশ, না কোনো নতুন বৈধতা তার আছে। এই বৈধতাটা নেওয়ারই সুযোগ ছিল আসলে যদি উনি গণভোটে দিতেন। গণভোটে দিয়ে জনগণ এটাকে হাঁ বলে দিত, তাহলে ইউনূস সাহেব বৈধ হয়ে গেছেন আট তারিখ থেকে। আটই আগস্ট থেকে যে সরকারটা উনি বানিয়েছেন, যা যা কিছু অধ্যাদেশ বলে নিয়ম জারি করছেন, এগুলো সব বৈধ হয়ে যেত। ওনাকে আর বৈধতার জন্য হবু সংসদের দিকে মুখ চেয়ে থাকতে হতো না, উনি নিজেই ইন্ডিপেন্ডেন্টলি বৈধ হয়ে যেতেন গণভোটটা হয়ে গেল। এই জন্য গণভোট আগে হওয়াটাও জরুরি ছিল, যেহেতু দুটোর সাথে মিশে না যায়। মিশে যায় মানে মিশে যায় মানে এখন যে যেটা করলেন উনি গণভোট আর দিয়ে একসাথে, তার মানে তখনও তাহলে কি হবে, গণভোটের রায় যখন আসবে বাই this time সংসদের রায় এসে যাবে এবং সংসদের সংখ্যাগরিষ্ঠতা দল হিসেবে সে হুমকি দিবে। তাই গণভোটের কোনো রায়টা কি আমাদের বিরুদ্ধে যদি হয়, বিএনপির বিরুদ্ধে যদি ধরা যায় গণভোটের রায়টা হচ্ছে, সে বলবে গণভোটের রায় ফালা রাখ, আমরা সংসদে এসে গেছি, আর দরকার নেই। তাহলে এই হয়ে গেছে জিনিসটা। ওকে, তাহলে সার কথাটা কি? সার কথাটা হলো এই যে ইউনূস সাহেব বিএনপিকে খুশি করলে কি করলে বিএনপি খুশি হবে সেই দিকে তাকিয়ে আজকের কাজগুলো করেছে। দরকার ছিল না গণভোটে, গণভোট দিয়ে যে উনি যেখানে নিজের ক্ষমতাটাকে বৈধ করে নিতে পারতেন, এটা নিলেন না। তাহলে এখন কি হলো? তাহলে এখন যেটা হলো, হাসিনা ঠিক যেভাবে করেছিল যে আমাকে দুই হাজার আট সালের ইলেকশনে কিন্তু জিতাইবা তোমরা, তুমি মহিউদ্দিন বুঝছ, তুমি মঈনুদ্দিন যদি আমাকে না জিতাও কেমনে জিতাইবা আমি জানি না, আমি বিজয়ী ঘোষণা করতে হবে তোমাকে, তুমি ক্ষমতায় আছো এখন, যদি না করো তাইলে অবৈধ ক্ষমতা দখলের দায়ে তোমাকে ফাঁসির বয়স কাটে চড়াবো। এই চুক্তি করছিল। এইটাই আপনার সবচেয়ে বড় দলিল হলো প্রণব মুখার্জির বই। আমি বহুবার বলছি এই কথা, আজকে ওদিকে যাচ্ছি না। ইউনূস সাহেব করলেন কি, নিজেই দড়িটা গলাটা আগাই দিলেন যে এখন আমরা কাটেন। এটা দিয়ে মনে হচ্ছে যে ইউনূস সাহেব তারেকের সাথে ডিল করে আলেছে, ভাই আপনি জিতাই দিবানি, আমার একটু পালা যেতে দিয়ে। আচ্ছা এই তো চুক্তিটা পারছেন, হ্যাঁ আপনার পালাইতে দিবে? হাসিনা না হয়ে দেখে পালাই যেতে দিছিল, তবে দেশে তো ফিরতে দেয়নি, বা ওরা নিজেরাও সাহস করে কে দেশে ফিরতে পারে। এমনকি মাসুদ, যে মাসুদের কারণে ওয়ান ইলেভেন কুটা করতে পারছিল, তাকে অস্ট্রেলিয়া না কোথায়, মালয়েশিয়া না অস্ট্রেলিয়া কোথায় জানি রাষ্ট্রদূত করে ফাড়া রাখছে সুযোগ দিয়ে, এবং একটার পর একটা হাসিনা তার এক্সটেন্ড করে গেছে, বোধহয় তিনবার এক্সটেনশন দিয়েছে তার রাষ্ট্রদূত হিসেবে। শেষে দেশে ফিরে আইতে চাইছে, এখন দেশে ফিরে আইলে এইবার নিজের দল থেকে আওয়ামী লীগ থেকে ইলেকশনে দাঁড়াতে চাইছিল, তো উনি প্রথম হ্যাঁ বলো, পরে বলতেছেন না এটা দেখে খারাপ লাগবে, আপনি আমি বলে দিতে যাচ্ছি আপনি জাতীয় পার্টি থেকে খারাপ। তো উনি ফেনী থেকে জাতীয় পার্টির হয়ে দাঁড়াচ্ছে, উনি আর সংসদ সদস্য। সংসদ সদস্য লাভ হয়েছে কি, যত মালয়েশিয়ার লোক গেছে তার কাছে যে টাকা নিচ্ছে, টাকা মারছে, প্রায় এই যে এক এক পার লোক কিছু দশ লাখ টাকা পাইছে, এক লাখ টাকাও পৌঁছায় নাই। এই টাকাটা মাইরে খাইছিল হাসিনা সরকার থেকে, এই সুবিধা পাইছে। এমনকি এই সুবিধাটা ইউনূস সরকার আসার পরও খাইছে। ইউনূস সাহেব যখন এটা ভেঙে দিচ্ছেন প্রায় আট মাস পরে, তারপরে তো এটা কমে গেছে, কিন্তু এটার জন্য ওনার বিরুদ্ধে কোনো মামলা এখন তো হয় নাই। মালয়েশিয়া বহুত হয়েছে করছে ইউনূস সাহেব, কিন্তু কারো বিরুদ্ধে কোনো মামলা হয়নি। এনিওয়ে, তার মানে মাসুদরা এইভাবে সুবিধা পাচ্ছে। মাসুদ হাসিনাকে ফেভার করছে ডাইরেক্ট পাই, কিন্তু মঈনরা না মঈন না ফখরুদ্দিন দেশে ফিরতে পারছে। তাহলে ইউনূসের বেলায় কি হবে? ইউনূস নিজেই এই জিনিসটা বেছে নিলেন, এই দড়িটা নিজের গলায় পরে নিলেন আজকে। যে ওনার হাতে যে সুযোগ ছিল গণভোটটাকে যদি আগে করতেন তাহলে উনি ওনার ক্ষমতাটা বৈধ হয়ে যায়, উনি সেটা করতে গেলেন না। না না, বিএনপিকে অখুশি করে তো লাভ নেই, বিএনপিকে খুশি রাখলে আমি একটা আরামে তত্তরায় সেটা এখন ইস্তিমুরে যাই আর আমেরিকায় যাই। ওনার তো নাকি শুনি আমি পাঁচ দেশের পাসপোর্ট আছে, যেখানেই যান না কেন ওনার কোনো অসুবিধা হয়। আর দেশে ফেরত কি দরকার, দেশে ফেরত না চিন্তা করলেও হবে তা। তা আজকে উনি সেটা কল্পনা করছেন আসলে এগুলো দিয়ে। তো এই জন্য বলছি এটা স্টুপিড, এমন একটা স্টুপিড চিন্তা যে হাতের কাছে আপনি যদি এটাকে গণভোটে দিয়ে দিতেন, গণভোটে পাশ হয়ে গেলে আপনি বৈধ হয়ে যেতেন ক্ষমতা হিসেবে। তা আপনি সেটা করলেন না, আপনি বিএনপিকে খুশি করার জন্য গণভোট আর ইয়ে একসাথে দিলেন যাতে গণভোটে কোনো প্রভাব না থাকে। সংসদে আসল কথা। প্লাস আমাদের বিখ্যাত আলী রিয়াজ সাহেব করছেন কি, বিএনপি যেটা চায় নাই, কনস্টিটিউশনাল পাওয়ার চায় নাই, ওরা বলছে সংসদ হলেই হবে। আলী রিয়াজ এটাকে আরো বলে দিচ্ছে প্রথম সংসদ তো বটেই, একই সঙ্গে তাদের কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে টোটাল একশো আশি আশি ওয়ার্কিং ডে এর উপর, এবং সেটাই মূলত পাশ হয়েছে।